জঙ্গিপুরে মন্দিরে ভাঙার ভয়াবহ ঘটনা। এই মুহূর্তে যে খবর আমরা আপনাদেরকে জানাচ্ছি, জঙ্গিপুর জঙ্গিপুরে মন্দিরে ভাঙার ভয়াবহ ঘটনা। জঙ্গিপুরে মন্দিরে ভাঙার কথা স্বীকার করে নিল তৃণমূল সাংসদ। হামলার কথা স্বীকার করলেন সাংসদ খলিলুর রহমান।
যে যে যা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কোনো মাপ নেই। আর আমরা এই যে মন্দিরে যে ক্ষতিগ্রস্ত করেছে আর কি, তাদের প্রতিও একই কথাই আর কি। আমরা উভয়ে মিলে আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা এই মন্দিরকে আগের মতোই আমরা তৈরি করব।
শামশেরগঞ্জের রতনপুরের এই মন্দির, শীতলা মন্দির এবং একই সঙ্গে কালী মন্দির। বর্তমানে ছবিটা দেখুন, মূর্তির হাতের টুকরো অংশ পড়ে রয়েছে এখানে। একই সঙ্গে একেবারে আমি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে দেখাতে বলবো মন্দিরের ভিতরের ছবিটা। এই মুহূর্তে মন্দিরের ভিতরের ছবিটা দেখছেন। মন্দিরের ঠিক পাশেই রয়েছে অসংখ্য চেয়ার ভাঙা।